কাকের বুদ্ধির সঙ্গে সাত বছর বয়সী বাচ্চার বুদ্ধির তুলনা করা হয়ে থাকে, কারণ এরা বিভিন্ন পরিবেশে সহজে মানিয়ে নিতে পারে। অনেক সময় তাদের অন্য প্রাণীদেরও সাহায্য করতে দেখা গেছে। কিন্তু বুদ্ধিমান এই কাকই আবার পিঁপড়ার বাসায় গিয়ে স্ব ইচ্ছায় পিঁপড়ার কামড় খেয়ে আসে। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
কাক অত্যন্ত বুদ্ধিমান পাখি। পাখিদের মধ্যে একমাত্র তোতা ছাড়া আর সকলের চেয়ে কাকের ব্রেন বড়। কোনো মানুষ তার প্রতি সদাচরণ কিংবা অসদাচরণ করলে সে চেহারা কাক বেশ মনে রাখতে পারে। অসদাচরণকারীর বেলায় এরা প্রতিশোধ নিতেও ভুল করে না। তবে আপনি জানেন কি কখনো কখনো কাকেরা নিজ ইচ্ছায় পিঁপড়ার বাসায় যায় ও পিঁপড়ার কামড় খায়। কাকেরা প্রথমে পিঁপড়ের বাসায় গিয়ে তাদের বিরক্ত করতে থাকে যেন পিঁপড়েরা বাধ্য হয়ে তাকে কামড়াতে থাকে, আর তারপর পিঁপড়ারা কাকের গায়ে ফরমিক অ্যাসিড স্প্রের মতো করে ছাড়ে, আর এটাই হলো কাকদের কাছে ঔষধ। কারণ কাকের শরীরে নানা রকম পরজীবী হয়, আর এইসব পরজীবী থেকে মুক্তির জন্য তাদের পিঁপড়ার শরীর থেকে নির্গত এই ফরমিক অ্যাসিডের প্রয়োজন হয়। কাকের শরীরে এই ফরমিক অ্যাসিড কীটনাশকের মতো কাজ করে, আর এই জন্য কাক বাধ্য হয়ে পিঁপড়াদের বাসায় যায় আর এক প্রকার ফ্রিতে চিকিৎসা নিয়ে সমস্ত রোগ সারিয়ে আসে। মূলত পিঁপড়ার দেহ থেকে উৎপাদিত হয় বলে এই অ্যাসিডকে ফরমিক অ্যাসিড বলে। ফর্মিক অ্যাসিড নামটি আসে লাতিন শব্দ ফর পেরির বা ফর্নিকা থেকে। কেমিক্যালি এটি একটি সাধারণ কার্বলিক অ্যাসিড। মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে সাধারণ প্রজাতির ব্ল্যাক পেন্ট হল ব্ল্যাক কার্পেন্টার পিঁপড়া, যা তার চোয়াল দিয়ে অল্প পরিমাণে ফর্মিক অ্যাসিড সরবরাহ করে যখন সে কামড়ায়। BIJOY T V news desk.